মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়দিন ধরে গাড়ি চালান?
এক মাস একদিন।
এক মাস বন্ধ সহ।
একদিন।
আগে কোনোদিন গাড়ি সম্পর্কে অভিজ্ঞতা আসলো নি আপনার?
বন্ধ। না।
এখন পারেননি চালাইতেন?
পারি।
ভুল হয়নি?
মাঝে মধ্যে হয়।
মাঝে মধ্যে হয়। চালাইয়া দেখানোর দরকার আছে নি?
আচ্ছা।
চালাইয়া দেখান দেখি। গিয়ার কয় নম্বরে আছে?
এক নম্বর।
জোরে বললেন।
এক নম্বর।
ফজর নামাজ পড়ছেন?
না।
নামাজ পাঁচ ওয়াক্ত পড়েননি?
আমি অনকা বলছি না, আজকে বল না বলছি না।
আজ যা পড়ছেন না, কালকা শবে বরাতের নামাজ পড়ছেননি? এও পড়ছেন না। ফোরা কপাল, আপনার মতো ফোরা কপাইলে আমি আর দেখি নাই। ঠিক আছে, যান, গিয়ারটি হালাইয়া দেখান। হ্যাঁ, 2 নম্বর গিয়ার ফালান, 2, চালু, টান দেন, অ্যাক্সেলারেটর দেন, চালু। এখন গিয়ার কয় নম্বরে হালাইছেন?
2 নম্বর।
2 নাম্বার গিয়ার 2। তুই বুঝেননি, ম্যানুয়াল গাড়ি চালাইতে পারলে সব গাড়ি চালাইতে পারবেননি?
ফাইনাল ইনশাল্লাহ।
জোরে কন।
ইনশাল্লাহ ফাইনাল।
যাইবেন কোন দেশ?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। 1 নম্বর গিয়ার নেন, মালয়েশিয়া। 1 নম্বর গিয়ার নেন, চালু, 1 নাম্বার। সুন্দর, ডাইনি। মালয়েশিয়া পামওয়েল গাছে যে টানে, এটা কিন্তু ম্যানুয়াল গাড়ি, মিনি পিকআপ। অজগর সাপ তো আপনার গাড়িতে নামবেন না আবার, বুঝছেননি?
না।
টান দিয়ে যান, টান দিয়ে যান, চালু চালু, চক্কে মুখে ভালো। গিয়ার ফেলান, চালু, গিয়ার ফেলান, টান দেন, গতি বাড়ান। হ্যাঁ, আমার এই বাগিনা সহজ সরল বাগিনা, তারে সবাই খেয়াল রাখেন, কে কিছু দিলে খাইও না বাগিনা। আচ্ছা যাও তো বাগিনা, তুমি তো যাইবে কোন দেশ? মালয়েশিয়া। ফার্মল গাছও ভর্তারে, কোম্পানিও ভর্তারে, ঠিক না? যা টান দিয়ে যা, গতি বাড়াও, গতি বাড়াও, গিয়ার ফালাও, টান দাও, গতি বাড়াও, চালু। 3 নম্বর, 3 নম্বর সোজা যাও, অ্যাক্সেলারেটর গতি বাড়াও, স্পিড বাড়াও, স্পিড। 4 নম্বর, 4 নম্বর সোজা, আবার 3 নম্বর ডাইনে, ক্লাস ধরো, 3 নম্বর নাও, 2 নম্বর, 2। গিয়ার আমরা কি করলাম? মিল আছে কিনা, ভুল হয় কিনা, ফালাইলো এবং কি করলাম, তুললাম গিয়ার গুলো, নাকি অন্য কিছু?
না।
কেমন হয়েছে? নামাজ পড়বেন নি পাঁচ ওয়াক্ত?
আলহামদুলিল্লাহ ভালো। ইনশাল্লাহ।
দুইজন সাক্ষী রাখছেন? আসতে যান, আর আসতে যান, আসতে যান, স্পিড কমান। আপনারা সাক্ষী আছেন?
জি।
ঠিক আছে।
তো ওই নামাজ পড়বেন, মা বাবার কথা শুনবেন, হক হালাল পথে চলবেন। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কথা বুঝাতে পারছি আমি? ভিডিওটা লং হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাগিনার জন্য দোয়া করবেন। পাম অয়েল গাছ প্রবাসী।